ওরা আমি কাজ করতেছি তো, কাজে আছে।
দেখেন আজকে যা নিবেন 50% ডিসকাউন্ট বিজয় মাস উপলক্ষে সকল রেডি থ্রি পিসের উপরে।
নাম্বারটা খালি কোন
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো রেডি থ্রি পিস আর বানানোর টেনশন চিন্তা ছাড়িয়ে দেন, এখন থেকে ready three piece, ready one piece, ready two piece সকল ড্রেসের উপরে থাকবে 50% অফার। আগামী 24 ঘন্টার জন্য লাইভ কিন্তু ডিলেট হয়ে যাবে। তো ডিলেট না হওয়ায় কি করতে হবে? আগে ভাগে অর্ডার কনফার্ম করতে হবে। সকল ready three piece, one piece, two piece সকল ড্রেস আজকে আপনাদেরকে দেখেন কত পরিমাণের আমরা আজকে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। হিউজ হিউজ পরিমাণের ডিজাইন দেখাবো আজকে রেডি থ্রি পিস। তো যারা যারা আগের লাইভে নিতে পারেন নাই আজকের লাইভে কিন্তু আর মিস করবেন না। রেডি থ্রি পিস যারা যারা নিতে চান Shafin Fashion-এ এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ হয়ে যান। Shafin Fashion-এ এখন আপনারা নিতে পারবেন, একেবারে পানির দামে যাবে আজকে সকল রেডি থ্রি পিস। তো যারা যারা জয়েন করছেন একটু হাই হ্যালো দিয়ে জানান লাইভটা ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, আমার সাউন্ড ঠিক আছে কিনা, ওয়াইফাই ঠিক আছে কিনা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় সকল কটন থ্রি পিসের উপরে থাকবে আজকে একটা 50% ডিসকাউন্ট।
দেশে বাড়িতে কাজ কাজ করতেছে না
কটন টু পিসের উপরে থাকবে 50% ডিসকাউন্ট।
গেছে
কি করতে হবে? সবাই একটু জয়েন করতে হবে। লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে।
না না ভাড়া দি ভাই, কাজে ভালোই আছে।
সবাই একটু শেয়ার করে দিবেন, আমি একটু দেখে নিই লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আজকে সকল রেডি থ্রি পিসের উপরে একটা 50% অফার আপনারা পাবেন Shafin Fashion থেকে। একটু শেয়ার করে দিবেন সবাই, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
ও
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা। আগামী 24 ঘন্টার অফার, আগামী 24 ঘন্টার অফার। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। সবাই একটু শেয়ার করে দিবেন আমার লাইভটা, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। একটু শেয়ার করে দেন সবাই, একটু শেয়ার করতে হবে সবাই, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখতে পারবেন। প্রথমেই দেখাবো একটা সুন্দর একটা কটনের ওয়ান পিস, পুরাটা কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা বোর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর, একবার deep golden colour, deep golden colour, খুবই সুন্দর। আজকে লাইভে এই সুন্দর ড্রেসটা যাবে মাত্র 700 টাকায়, 700 টাকায়। সুন্দর একটা কটনের, পুরাটা কিন্তু এরকম বোর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। এটাও কিন্তু পাবেন আজকের লাইভে 700। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে, মাত্র 700, 700 টাকায়।
700 টাকা। এটা কি স্মল সাইজ, স্মল সাইজ, এটা আছে 500 টাকা। এটা হলো কালোর ভিতরে টু পিস, কালোর ভিতরে টু পিস, এখানে জয়েন্ট লেস করা থাকবে। তারপরে সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার, এদিকে রাখ এটা, সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার। এটা হলো টু পিস, এটা প্রাইস থাকবে আজকের লাইভে 500, 500। যে নিবেন সে পাবেন 500। একটু শেয়ার করে দিবেন সবাই, তাহলে সবাই একটু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হলো এল সাইজ, এল সাইজটা দেখেন কত সুন্দর, পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার, এটাও পাবেন আজকের লাইভে 700। পুরো স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে পুরাটা কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আপনারা নর্মাল একটা ট্রাউজার একটা ওড়না দিয়ে এই ড্রেসটা ইউজ করতে পারবেন মাত্র কততে? 700 টাকা। লাইভ সবাই ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, তাহলে সব আপুরাই আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। আপু লংটা বলে দিচ্ছি, সাইজটাও কিন্তু বলে দিচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তারপরে অর্ডার করবেন। মনোযোগ সহকারে শুনবেন, তারপরে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 46, এটা আছে 46, দেখেন কত সুন্দর। এটা হলো বডি 46, লং আছে 42 থেকে 44, লং আছে 42 থেকে 44, বডি আছে 46। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে পাবেন মাত্র 700 টাকায়। যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পিওর কালোর মধ্যে, পিওর কটনের, সালোয়ারের লং থাকবে 38, সালোয়ারের লং 38, বডির লং থাকবে 42 থেকে 43, আর বডি আছে 46। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে 700। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। এটাও 44, এটা আছে 400, 44 ওয়ান পিস, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। 44 এর ওয়ান পিস মাত্র 400। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন। 44, এটা মিডিয়াম সাইজ, খুবই সুন্দর মিডিয়াম সাইজ। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, কালোর এখানের মধ্যে বিস্কিট কালারের মধ্যে মিডিয়াম সাইজ। মিডিয়াম সাইজটা যা যা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। এটা লংটা আমি একটু দেখি ওয়ান পিসগুলো লং কত আছে, এটা আমার আইডিয়া নাই। ওয়ান পিসের লং আছে হলো 41, লং 41, লং হবে 41, আর বডি হলো মিডিয়াম সাইজ। যারা যারা মিডিয়াম সাইজ নিতে চান আপনারা এখনই ইনবক্স করে ফেলেন। মিডিয়াম সাইজ, এটাও মিডিয়াম সাইজ, এটা হলো ম্যাজেন্টা কালার, 300, মাত্র 300 টাকা। পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, 300 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। যে নিবেন সে পাবেন। আজকে সকল রেডি থ্রি পিস আজকের লাইভে আপনারা পাবেন। এটাও কি 500 টাকায় পাবেন। এটা হলো 2 piece, small size, small size 36 38, 36 38, আর লং থাকবে 41, সালোয়ারে লং 38, লং 41, সালোয়ারে লং 38। যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। পিওর কটনের, 100% পিওর কটন।
100% pure cotton. এটাও 44, 38, 38, 44, দুইটা সাইজ আছে এটার। লং আছে 42, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র মাত্র 700। এটার একটা 38, একটা আছে 44, কামিজের লং থাকবে 42, সালোয়ারের লং 38। মনোযোগ সহকারে শুনবেন, তারপরে অর্ডার করবেন। এটা আছে 40 সাইজ, 40 কে কে নিতে চান 40 সাইজ, খুবই সুন্দর নেভি ব্লু কালার, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। 700 টাকায় পাচ্ছেন এই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ান পিস। এত ব্যতিক্রম, এগুলা কিন্তু আনকমন ডিজাইন, আনকমন কালার। মাত্র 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 কততে? শুধুমাত্র আজকের লাইভে এটা পাবেন 700 টাকা। লম্বা আছে 41, বডি আছে 40, লম্বা 41, বডি 40। টিয়া কালার খুবই সুন্দর, টিয়া কালারে দেখেন কত সুন্দর। এটাও লম্বা 41, বডি 40, 700 টাকায়। যারা যারা নিতে চান 100% পিওর কটন, 100% পিওর কটন। যারা যারা নিতে চান ইনবক্স করে ফেলেন। দেখেন খুবই সুন্দর মিষ্টি কালারটা অসাধারণ। গলা এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে কিন্তু সুন্দর করে কুশিকারা প্যানেল দেওয়া থাকবে, কামিজের নিচে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর ফুল স্লিভে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক। একটা একটা করে আছে, 24 ঘন্টার জন্য দিলাম অফার। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। আগামীকাল সকাল 12টার মধ্যে এই লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে। তাড়াহুড়া করে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই সুন্দর ড্রেসটা 700 টাকায় পাবেন, ওয়ান পিস, ওয়ান পিস collection. এটা কি 40, 42, 44, তিনটা সাইজ হবে এটার। 40, 42, 44, লম্বা আছে 41। দোপাট্টা পিওর কটনের দোপাট্টা, 700 টাকায় দিলাম। 700 টাকায় যে নিবেন সে পাবেন 700 টাকায়। সালোয়ারের লং থাকবে 38, সালোয়ারের লম্বা থাকবে 38। এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে যাবে মাত্র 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 700 টাকায়। 700 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 400, পুরাটা চিকেন কারি, পুরাটা চিকেন কারি দেখেন খুবই সুন্দর। 400। এটা হলো মিডিয়াম সাইজ, লম্বা আছে 42, বডি আছে 40 42, মাত্র 400, 400 টাকায় পাবেন। 400 টাকা। এটা 300 টাকায় পাবেন। এটা ওয়ান পিস, খুবই সুন্দর। এটা কত? Medium size, medium size one piece মাত্র 300 টাকা। মিডিয়াম সাইজ প্রত্যেকটা ড্রেস। এটা আছে এল সাইজ, 500 টাকায় পাবেন। পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা chicken curry embroidery work, L size, লম্বা আছে 42, বডি আছে এল সাইজে যারা আছেন তারা শুধুমাত্র নিতে পারবেন। 44, 42, এটা আছে 42, কালো কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। লম্বা আছে 41, বডি আছে 42। এটা আজকে লাইভে যাবে 700 টাকায়, 700 টাকায়। এটা দোপাট্টা সালোয়ারটা দেখেন পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর, মাত্র 700 টাকায়। খুবই চমৎকার একটা ড্রেস। তো যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, 700 টাকায় পাবেন। 700 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। যারা যারা যেটা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভ দেখে সাথে সাথে অর্ডার করবেন। 42, লম্বা আছে 41, বডি আছে 42। এই কালো কালারটা একটু লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আছে স্মল সাইজ, পার্পল কালার, লম্বা 41, বডি 38, খুবই সুন্দর। প্রত্যেকটা ওয়ান পিস আজকের লাইভে ব্যতিক্রম ড্রেস, মাত্র 700। অর্ডার কনফার্ম করে ফেলেন এখনই। স্মল সাইজে একটা দেখাবো, এটাও কিন্তু মিষ্টি কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ওয়ান পিসের লং কিন্তু 41, বডি আছে আলাদা আলাদা, মাত্র 700। এল সাইজ 44, এল সাইজের 44, খুবই সুন্দর। লেমন কালারটা, কাজের ফিনিশিং দেখেন, নিখুঁত কাজগুলো দেখেন। আর মেটেরিয়াল এত সফট, এত কোয়ালিটিফুল, আপনার হাতে না পেলে বুঝতে পারবেন না Shafin Fashion কি দিচ্ছে, কিভাবে সম্ভব এত কম দামে, এত কম দামে কিভাবে সম্ভব। দেখেন ওয়াও, বেগুনি কালার খুবই সুন্দর। ওদিকে নে, ওদিকে নিয়ে খোল। বেগুনি কালার খুবই সুন্দর, বেগুনি কালার খুবই সুন্দর। এটা কত? এল সাইজ, এল সাইজের এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে পাবেন মাত্র 700 টাকায়, 700 টাকায়। অসাধারণ একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, গোলাপি কালারের, গোলাপি কালার, 44 থেকে 46, 44 থেকে 46। আপনারা যার যে সাইজটাই লাগবে এখনই মেনশন করেন এই গোলাপি কালারটার জন্য, পাগল হয়ে যাবেন এই গোলাপি কালারটা যে পাবেন। 1700-1800 টাকা সেল করে, আমরা আজকে লাইভে দিব মাত্র 800 টাকা। 800 টাকা দিলাম এই গোলাপি কালারটা। যার যে সাইজ লাগবে দ্রুত ইনবক্স করে ফেলেন, তাহলে অর্ডার করে পেয়ে যাবেন। 800 টাকা, 3 পিস, 3 পিস, 3 পিস। এটা কি খুবই সুন্দর এল সাইজ, অসাধারণ, অসাধারণ একটা ড্রেস। এটা তিনটা সাইজ আপনারা পাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ। 3000 টাকার ড্রেস আজকের লাইভে পাবেন 1500 টাকায়। 3000 টাকার বিন সাইজের অরিজিনাল বিন সাইজের স্টিচ 3 পিস আজকের লাইভে দিলাম 1500 টাকায়। অরিজিনালে তিনটা দেওয়া যাবে, 3 পিস, তিনটা ডিজাইন আমি আজকে লাইভে দেখাবো। 1500 টাকা। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। গলার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, বর্ডিং দেখেন, নিচের কাজটা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, এত সুন্দর, মাত্র 1500 টাকায়। যে নিবেন সে আজকে লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন। এটা কি কালো কালারে দেখেন, অসাধারণ, ওয়াও, খুবই সুন্দর, মাত্র 700। 42, 42 সাইজ, অর্ডার করতে চাইলে দ্রুত ইনবক্স করতে হবে, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা আপনি পেয়ে যাবেন। এটার এখানে একটু প্রবলেম আছে, প্রিন্টের প্রবলেম আছে, এই যে এখানে একটু প্রিন্টের প্রবলেম আছে, একটু শেয়ার করে দিবেন সবাই। পুরো দোপাট্টাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, গলার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর পুরাটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর, মাত্র 700। অর্ডার কনফার্ম করে ফেলেন দ্রুত, তাহলে পেয়ে যাবেন। টু পিস, খুবই সুন্দর একটা টু পিস, কালো কালার, মাত্র 600 টাকায়। এই টু পিসটা আজকে লাইভে পাবেন 600 টাকায়। নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। কালো কালারের সাদা কালোর মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, মাত্র 600 টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 600 টাকায়, 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করেন। 700 টাকা দিলাম। এটা এল সাইজ, লম্বা আছে 41, বডি আছে 44। নিতে চান স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন। মাত্র কত? শুধুমাত্র 700 টাকায়, থ্রি পিস 700 টাকায়। লাইভ কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? একটু হাই হ্যালো দিয়ে আমাকে জানান। 700 টাকায় পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, 700 টাকায়। মিডিয়াম সাইজের ওয়ান পিস, কপি কালারটা খুবই সুন্দর, 700 টাকায়। এত ইউনিক একটা ডিজাইন, আপনারা একটা পিস নেন, যদি ভালো হয় আমাদের কাছ থেকে সবসময় নেবেন। এটাও মিডিয়াম সাইজ, খুবই সুন্দর, খুবই চমৎকার, মিডিয়াম সাইজ, এটাও নিতে পারেন 700 টাকায়। কালো বডি সাইজটা 44 হবে না আপু, 42 আছে, তাও যদি 44 থাকে আমি অবশ্যই আপনাকে বলবো। Small size, blue colour, navy blue colour, মাত্র 700, 700। এগুলা আপনারা নর্মাল একটা ট্রাউজার দিয়ে পরতে পারবেন। এল সাইজ, এই যে এটা আছে আপু 44, এটা হবে 44, 46 পর্যন্ত নিতে পারেন। 44, 46, এল সাইজটা খুবই সুন্দর, ব্যতিক্রম একটা ডিজাইন। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, ধরনটা দেখেন, কাজের নিখুঁতটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে দিচ্ছি এত কম দামে। 1500 করে বিক্রি করে সব জায়গায়, 1500 টাকা করে বিক্রি করে সব জায়গায়। স্মল সাইজ 700 টাকা। খালি কাজের ফিনিশিংগুলো আপনারা একটু দেখেন। দাম কম দিচ্ছি বলে কেউ আবার নেগেটিভ অপশন করবেন না, খারাপ জিনিস মনে করবেন না। শুধু বিজয় মাস উপলক্ষে আজকের লাইভে যা নিবেন 50% ডিসকাউন্ট, বিজয় মাস উপলক্ষে। কালো কালার, সুন্দর একটা কালো কালার, খুবই সুন্দর। এটাও আছে কত? 44। কালো কালারে এটা আছে, যে আপু কালো কালার ওটা চাইলেন ওটা নাই, এটা হবে 700। 1500 টাকা ছিল, আজকে লাইভে 700 টাকা। অরিজিনাল কটনের ড্রেস, 100% কটন। এদিকে আগে দাও। অ্যাশ কালার, স্মল সাইজ, এটা আজকে লাইভে 700 টাকায় পাবেন। Three piece, three piece.
700 টাকায় যে নিবেন সে পাবেন 3 পিস 700 টাকায়। স্মল সাইজ 38 থেকে 36, 38 36, মাত্র কততে বলেন তো? শুধুমাত্র 700 টাকা। এটা 44, একবার মরিচা অরেঞ্জ, খুবই সুন্দর। দোপাট্টারা পিওর কটনের ডিজিটাল প্রিন্টের কটনের ড্রেস। সালোয়ারটা লং আছে 41, সালোয়ারের লং থাকবে 38, বডি লং আছে 44। নিতে চান ইনবক্স করে ফেলেন, ইনবক্স করে ফেলেন। এই যে 44 গুলো দেখাচ্ছি তো আপু এখন। এটাও আছে 38, খুবই সুন্দর। এটাও কিন্তু কটনের, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, অ্যাশ কালারের মধ্যে। এটা আজকে লাইভে 1200 টাকায় দিলাম, 1200 টাকায়। নিতে চান ইনবক্স করে ফেলেন, 1200, 1200 টাকায়। স্ক্রিনশট ইনবক্স করতে হবে, 1200 টাকায় স্মল সাইজ। দাও। কালো কালারে আরেকটা আছে, এটা কত সাইজ? এটা 40, 40, এটা কিন্তু খুবই সুন্দর 40 সাইজ। এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর, 40। যা যা নিতে চান ইনবক্স করে ফেলেন, খুবই সুন্দর। দোপাট্টাটা পিওর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টাতে এরকম ডিজিটাল প্রিন্ট, সাথে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার, লং 41, বডি আছে 40, আর সালোয়ারের লং 38, দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র 700 টাকা। এটা কি 2 পিস 500। এটা কত? L size 44, 44, 2 piece 44, মাত্র 500 টাকায়। 500 টাকায় পাবেন। সালোয়ার 38, লংটা আছে 41, বডি আছে 44, মাত্র 500। এগুলো দাও, এটা না, এটা দেয়।
এটা কি দেখছেন?
এটা কি medium size, L size, M size, তিনটা সাইজ, স্মল মিডিয়াম লার্জ। এটা তিনটা সাইজ আছে, অরিজিনাল বিন সাইজের। এটা আজকে লাইভে যাবে 1500 টাকায়, 1500 টাকায়। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর। এটার আছে স্মল মিডিয়াম লার্জ, তিনটা সাইজ আছে। আর যারা যে সাইজটা নেবেন অবশ্যই মেনশন করে দিবেন। এটা আজকে লাইভে যাবে মাত্র 1500 টাকা। পুরো দোপাট্টারা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, আর সালোয়ারটা থাকবে এখানে রাবারের, খুবই সুন্দর, পুরাটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার। আর ফুল স্লিভে এরকম বর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে এরকম সুন্দর করে বর্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, 1500 টাকা। পিঙ্ক কালার, ওয়াও কালারটা দেখেন। এটারও তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। দেখেন কাজের ফিনিশিংটা, কাজের ধরনটা একটু দেখেন। আপনারা যে কোনো জায়গায় এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা স্মল মিডিয়াম লার্জ পাবেন কততে? মাত্র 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 কততে বলেন তো? 1500 টাকা, 1500 টাকা। এটা কি ড্রেস? পেস্ট কালারটা, ওয়াও। এটারও তিনটা সাইজ আছে, small medium large, small medium large. যা যে সাইজটা লাগবে মেনশন করে দেন। এটা আজকের লাইভে 1600 টাকা ছিল, আজকের লাইভে পাবেন মাত্র 800 টাকা। 1600 টাকা ছিল, আজকের লাইভে পাবেন 800 টাকা। বিজয় মাস উপলক্ষে আপনারা আজকে সকল ড্রেসে 50% ডিসকাউন্ট। সালোয়ারের লং থাকবে 38, কামিজের লং থাকবে কত? 42। আর কামিজের বডি আছে স্মল মিডিয়াম লার্জ, তিনটা সাইজ এভেলেবেল পাচ্ছেন মাত্র 800। নিতে চান ইনবক্স করে ফেলেন, যার যে সাইজটাই লাগবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, বিস্কিট কালার। বিস্কিট কালার দেখেন কত সুন্দর, বিস্কিট কালারটা খুবই সুন্দর। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। এটারও তিনটা সাইজ এভেলেবেল পাবেন, এটারও তিনটা সাইজ এভেলেবেল পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শিওর হয়ে 100% কনফার্ম হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে যাবে মাত্র 800 টাকায়। 1600 টাকা পাচ্ছিল, আজকে লাইভে 800 টাকা। অল্প কিছু ড্রেস আছে আমাদের কাছে, তো যার যেটাই লাগবে অবশ্যই নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। 1600 টাকা ছিল, আজকে লাইভে পাবেন 800 টাকা। স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, তো যার যে সাইজটা লাগবে আপনারা অবশ্যই মেনশন করে দিবেন। সালোয়ারের লং থাকবে 38, বডি লং থাকবে 42, আর বডি থাকবে স্মল মিডিয়াম লার্জ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।